চলতি বছর ১৪ই ফেব্রুয়ারি নেটফ্লিক্সে মুক্তি পেতে চলেছে ইয়ামি অভিনীত ActionComedy সিনেমা ধুমধাম। এরই মধ্যে নেটফ্লিক্সে সিনেমাটির টিজার মুক্তি পেয়েছে, যা দেখে রীতিমতো মুগ্ধ দর্শক মহল, প্রশংসায় ভাসছেন কলাকুশলীরা। মুক্তিপ্রাপ্ত টিজারটিতে দেখা যায়, একজন নবদম্পতি ফুলশয্যার রাতে একে অন্যের পাশে বসে রয়েছেন। দুজনেই ভীষণ লাজুক। তবে হঠাৎ করেই দরজায় ধাক্কা দেয় অপরিচিত এক ব্যক্তি। তারপর মাত্র কয়েক সেকেন্ডের অপেক্ষা, এরপর একাধিক লোক ঢুকে পড়ে ওই ফুলশয্যার ঘরে। এখান থেকে শুরু হয় গল্পের আসল টুইস্ট, যেখানে অন্যান্য সিনেমায় দেখানো হয় স্ত্রীকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে স্বামী, সেখানে এই গল্পে রয়েছে আরও মজা। বন্দুক হাতে স্বামীকে বাঁচাতে আততায়ীদের উপর ঝাঁপিয়ে পড়েন ইয়ামি। স্ত্রীর হাতে বন্দুক দেখে রীতিমতো হতবাক হয়ে যান স্বামী। আর এভাবেই এগুতে থাকবে সিনেমার কাহিনী।